আবারও স্বাগত একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। এবার দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য ও অর্থনীতির আরও কিছু সংবাদ। চলতি মাসেও রেমিটেন্স নতুন রেকর্ডের হাতছানি দিচ্ছে। মে মাসের প্রথম 24 দিনে দেশে এসেছে 224,60,70,000 ডলারের রেমিটেন্স। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 27,401 কোটি টাকা। সে হিসেবে প্রতিদিন গড়ে রেমিটেন্স আসছে 9 কোটি 35 লাখ ডলার বা 1,142 কোটি টাকা। মাসের বাকি দিনগুলোতে রেমিটেন্স প্রবাহের এ ধারা অব্যাহত থাকলে চলতি মাসে নতুন রেকর্ড হতে পারে। বাংলাদেশ ব্যাংক বলছে, এ সময়ে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 66 কোটি 53 লাখ টাকা। বিশেষায়িত দুই ব্যাংকের মাধ্যমে একটির মাধ্যমে এসেছে 20 কোটি 50 লাখ ডলারের বেশি। বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে 137 কোটি 16 লাখ 80 হাজার ডলার আর বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে রেমিটেন্স এসেছে 41 লাখ 30 হাজার ডলার। এদিকে এ সময় কোনো রেমিটেন্স আসেনি এমন ব্যাংকের সংখ্যা দাঁড়িয়েছে 8টিতে। উচ্চ মুনাফা করেও সাধারণ বিনিয়োগকারীদের ডিভিডেন্ড দিতে পারল না ওয়ান ব্যাংক পিএলসি। এতে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা। প্রাপ্ত তথ্য বলছে, 31শে ডিসেম্বর 2024 সমাপ্ত বছরে ওয়ান ব্যাংক প্রায় 1048 কোটি টাকা মুনাফা করেছে। শেয়ার প্রতি আয় হয়েছে 1 টাকা 24 পয়সা আর শেয়ার প্রতি সম্পদ মূল্য বেড়ে দাঁড়িয়েছে 22 টাকা 43 পয়সা। তবুও নো ডিভিডেন্ড ঘোষণা করেছে ব্যাংকটি। জানা গেছে, শেয়ার হোল্ডারদের ক্ষতির মুখে ফেলেছেন ব্যাংকটির সাবেক ব্যবস্থাপনা পরিচালক এম ফখরুল আলম। তিনি ইস্টার্ন ব্যাংক থেকে 2000 কোটি টাকার একটি ঋণ টেক ওভার করেছেন। এই ঋণ এখন খেলাপির খাতায় উঠেছে, যার ফলে মুনাফার মধ্যে 1000 কোটি টাকায় প্রভিশন করেছে ওয়ান ব্যাংক। আর এতে সায় দিয়ে বিনিয়োগকারীদের ক্ষতিগ্রস্ত করেছেন ব্যাংকটির বর্তমান চেয়ারম্যান ASM Shahidullah Khan. বিনিয়োগকারীদের আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করায় সাবেক এমডি এম ফখরুল আলম ও বর্তমান পর্ষদকে দায়ী করছেন সাধারণ শেয়ারহোল্ডাররা। চট্টগ্রাম বন্দরে 43,000 কন্টেইনারের জট তৈরি হয়েছে। এনবিআর ইস্যুতে সাম্প্রতিক কর্মবিরতির কারণে শুল্কায়ন, পরীক্ষণ সহ আমদানি কার্যক্রম না হওয়ায় বন্দর থেকে কন্টেইনার খালাস করা যায়নি, যার প্রভাব পড়েছে বন্দরে। ইয়ার্ডে জায়গা না থাকায় পণ্য খালাস করা যায়নি 18টি জাহাজ থেকে। এসব জাহাজ ভাসছে বন্দরের বহির্নোঙরে। এদিকে কন্টেইনার জট তৈরি হওয়ায় কারখানায় কাঁচামাল নিতে পারেননি ব্যবসায়ীরা। এজন্য ব্যাহত হওয়ার শঙ্কা তৈরি হয়েছে, যার নেতিবাচক প্রভাব পড়তে পারে পণ্য রফতানিতে। আকার ধারণ করবে বলে আশঙ্কা করা হচ্ছে।
চলতি অর্থবছরে 10 মাস শেষ হলেও আয়কর, ভ্যাট কিংবা শুল্ক কোনো খাতে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা অর্জন করতে পারেনি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। 2024-25 অর্থবছরের জুলাই এপ্রিল সময়ে রাজস্ব ঘাটতি বেড়ে দাঁড়িয়েছে ৭১,৪৭৬ কোটি টাকা। প্রবৃদ্ধি হয়েছে মাত্র ৩.২৪%। এনবিআর পরিসংখ্যান বিভাগের তথ্য বলছে, অর্থবছরের প্রথম 10 মাসে রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ছিল ৩,৫৮,৭৩২ কোটি টাকা, আদায় হয়েছে ২,৮৭,২৫৬ কোটি টাকা। যদিও এ আদায় গত বছরের তুলনায় বেশি। গত অর্থবছরের 10 মাসে রাজস্ব আদায় হয়েছিল ২,৭৮,২৪২ কোটি টাকা। এনবিআর এর তথ্য বলছে, এপ্রিল পর্যন্ত আয়করে ১,২৭,৬৮০ কোটি ৫ লাখ টাকা লক্ষ্যমাত্রার বিপরীতে ৯৪,৯৩৮ কোটি ৮৪ লাখ টাকা আহরণ করতে পেরেছে এনবিআর। চীনা ইলেকট্রিক কার বিওয়াইডির কাছে মার খাচ্ছে টেসলা। বিদ্যুৎ গতিতে কমছে ইলন মাস্কের বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার বাজার মূল্য। সেই সাথে পাল্লা দিয়ে কমছে ইলন মাস্কের সম্পত্তির পরিমাণও। চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত প্রায় $১০০ বিলিয়ন হারিয়েছেন তিনি। টেসলার শেয়ারের ধারাবাহিক দরপতন, রাজনৈতিক বিতর্ক ও নতুন প্রতিদ্বন্দ্বীদের উত্থান, এসব কারণে সম্পদ কমেছে বিশ্বের শীর্ষ এই ধনীর। বিস্তারিত সাদিয়া লাবণী রিপোর্টে।
Forget. After months of speculation, and a flurry of leaked images, Elon Musk finally took the stage at Tesla's annual event to unveil the company's latest announcement sent shockwaves through the industry.
সময়টা মোটেও ভালো যাচ্ছে না বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্কের। চীনা প্রযুক্তির কাছে ধরাশায়ী তিনি। গত বছরের শেষে বিশ্বের প্রথম ব্যক্তি হিসেবে $400 billion সম্পদের মালিক Elon Musk চলতি বছরের 5 মাসেই হারিয়েছেন $100 billion.
For years, Tesla has been synonymous with primarily take place in Tesla's new Giga,
মাস্কের সম্পদের বড় অংশই আসে তার electronics transport company টেসলার share থেকে।
but also in other gigafactories around the world.
তবে বছরের শুরুর দিকেই টেসলার গাড়ি বিক্রি কমেছে 13%।
Unique is not just their scale, but their
ফলে টেসলার শেয়ার মূল্য কমেছে প্রায় 50%, যার প্রভাব পড়েছে মাস্কের মোট সম্পদে।
vehicle emerged onto the stage. The audience erupted in applause. The new Tesla was compact, stylish, and surprisingly futuristic.
বিশ্লেষকরা বলছেন, এই বিপুল ক্ষতির মূল কারণ টেসলার শেয়ারের ধারাবাহিক দরপতন, রাজনৈতিক বিতর্ক, আন্তর্জাতিক বাজারে টেসলার গাড়ি বিক্রি কমে যাওয়া এবং একের পর এক প্রতিযোগীর উত্থান।
Sustainability at its core. Elon Musk has always been a vocal advocate for sustainability, and the $7,000 Tesla is a testament to this commitment.
Trump president হওয়ার পর টেসলার শেয়ার মূল্য ছিল আকাশ ছোঁয়া।
The car, why Tesla would release a car at such a low price point, we need to look at Elon Musk's broader vision.
মাস্কের সম্পদ তখন ইতিহাস গড়ছিল। কিন্তু এখন সেই রাজনৈতিক সম্পর্কই যেন উল্টো বিপদ ডেকে এনেছে তার।
From the beginning, Musk's goal with Tesla has been to bring electric vehicles to the masses.
মাস্কের Department of government ইফিসিয়েন্সিতে অংশগ্রহণ আর ট্রাম্পের উপদেষ্টা হিসেবে কাজ করা নিয়ে সন্তুষ্ট নন অনেকে। ফলে টেসলার প্রতিও ক্ষোভ বাড়ছে।
এদিকে চীনা ইলেকট্রনিক্স গাড়ি নির্মাতা বিওয়াইডি নতুন ও উন্নত প্রযুক্তি দিয়ে চমক দিচ্ছে সকলকে। তাদের অত্যাধুনিক চার্জিং প্রযুক্তি দিয়ে আকর্ষণ করছে নতুন ক্রেতাদের। মাত্র 5 মিনিটে 250 মাইল রেঞ্জ দেয়া ব্যাটারি তাদের সবশেষ উদ্ভাবন, যা টেসলার প্রযুক্তিকে পেছনে ফেলছে বলেই মনে করা হচ্ছে। ফলে বিওয়াইডি বিক্রির হার ও আয় বাড়ছে দ্রুত। ইতিমধ্যে টেসলার চেয়ে বেশি বার্ষিক আয় করতে শুরু করেছে কোম্পানিটি। চীনে ও ইউরোপে বিওয়াইডি এর এই জনপ্রিয়তা মাস্কের আরও বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এদিকে আবার টেসলার বিপরীতে বাজারে এসেছে এক নতুন প্রতিদ্বন্দ্বী। এদের পরিচিতি অ্যান্টি টেসলা হিসেবে, প্রযুক্তির সঙ্গে মূল্যবোধ যাদের কাজের জায়গা। তবে আশার কথা, চারিদিকের এত সব চাপের মুখে mask ঘোষণা করেছেন তিনি ডিওজিইতে নিজের ভূমিকা কমিয়ে টেসলার প্রতি আরও মনোযোগী হবেন, ফিরে যাবেন আগের অবস্থানে।
Musk smiled wider as he began to share the details of this groundbreaking new car that he promised would change everything. Chapter 2. The Vision Behind the $7,000 Tesla.
Sadia Laboni, Ekushey television.
To understand.
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক 326 পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে 37,487 পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক 314 পয়েন্ট কমে অবস্থান করছে 23,287 পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি 14 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 3,868 পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে 3,338 পয়েন্টে, যা আগের দিনের চেয়ে 9 পয়েন্ট কম। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক 457 পয়েন্ট বেড়ে অবস্থান করছে 82,178 পয়েন্টে। কমেছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি 3 পয়েন্ট কমে অবস্থান করছে 1,172 পয়েন্টে। দর্শক, নিচ্ছে একটা ছোট্ট বিরতি। বিরতির পর আসছে বাজেট নিয়ে আমরা কথা বলবো জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সাবেক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মজিদের সঙ্গে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।